আজকে জেরিনের জন্মদিন, আর সেই জন্মদিনটা আমরা কিভাবে উদযাপন করলাম, কি কি বাজার করলাম, সবকিছু নিয়ে থাকছে আজকের ভ্লগ। হেই এভরিওয়ান, ফার্স্টে জেরিনকে উইশ করে দিলাম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Thank you.
আসো। নো।
এরপর আমি আর জেরিন কেক কাটলাম একসাথে এবং জেরিনকে আমি কেক খাইয়ে দিলাম। ফার্স্ট টাইম জেরিন আর আমি একসাথে তার বার্থডে উদযাপন করছি, বাট সেরকম জাঁকজমকভাবে কিছুই না, সিম্পলিভাবে সাদামাটাভাবে আমি ওর বার্থডে উদযাপন করছি। তোর বার্থডে ছিল, কেক না আনলেই নয়, তাই ওর জন্য কেক নিয়ে আসলাম। আর সেটা আমিও খাচ্ছিলাম, ওও খাচ্ছিল। তো হালকাভাবে কেক কাটলাম, আর লাইভে এসে কেটেছিলাম, তোমরা সবাই হয়তো দেখেছো যারা যারা আমাদের ভিউয়ার্স বা ভিডিও দেখো। ও একটু ইমোশনাল হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে ওর পুষি, দেন ওর বাবা মা সবার কথা ওর হুট করেই মনে পড়ে গিয়েছিল, যার কারণে ও একটু ইমোশনাল হয়ে গেছিল। তো আমি ওকে অনেক বুঝালাম, সবকিছু বুঝাই দেন ও আবার হাসলো। আসলে কেউ যদি কান্না করে তো আমার কাছে তো কোনো পিচি থাকে না যে আমি এটা দিয়ে ওটা দিয়ে বুঝাবো, বাট বারবার বলছিলাম কান্না করো না, কান্না করো না। তো কান্না থামিয়ে তারপর উঠলো। উঠার পর <laughs> কিভাবে আমি ওকে সান্ত্বনা দিব আমি বুঝতেছিলাম না। তারপর ও যাতে হাসাহাসি করে সেরকম কিছু কথা বলছিলাম, তারপর ওর মনটা একটু হলেও ভালো হয় আর কি। তো যাই হোক, তো এই দিনটা বারবারই ওর জীবনে ফিরে আসুক সেটাই কামনা করছিলাম। তো ফাইনালি ও হাসলো এবং তারপর আমরা একটু খুনসুটি করছিলাম কেক দিয়ে, ও আমার গালে ভরিয়ে দিল, আমি ওর গালে ভরিয়ে দিলাম, <laughs> এরকমভাবে আর কি। তো এই বার্থডে ভ্লগের তিনটা পার্ট আছে, এইটা ফার্স্ট পার্ট, এরপরে সেকেন্ড পার্ট আসবে, তারপর থার্ড পার্ট আসবে। তো কেউ কোনোটাই মিস করো না, কারণ আমরা অনেক অনেক মজা করেছি, কি কি করলাম, কি কি খুনসুটি করলাম, সব কিছু নিয়েই থাকবে এই তিনটা ভ্লগ। কেক কাটা হয়ে গেল এবং আমরা ওই দিন রাতে দুইজন ঘুমিয়ে পড়লাম। এবং পরদিন সকালবেলা, অর্থাৎ ওর জন্মদিনের সকালবেলা, ওর জন্য আমি অনেক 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 বাজার করতে গেলাম এবং ওর পছন্দের যা যা খাবার আছে সব কিছুই আমি আনার চেষ্টা করেছি। ওর কাছ থেকে শুনে নিয়েছি যে তুমি কী কী পছন্দ করো। ইভেন ও রান্না করবে ওর বার্থডেতে, কারণ আমি আর ও ছাড়া তো আর কেউ নাই, যার কারণে ওকেই রান্না করতে হবে। তো আমি ওকে আস্ক করতেছিলাম তুমি কি কি রান্না করবা, ও আমাকে বলতেছিল যে এইটা নিয়ে এসো, এইটা নিয়ে এসো, এইটা নিয়ে এসো। তো আমি ওর পছন্দ মতো সব কিছুই কিনে নিয়ে আসতেছিলাম। আর রসুন শেষ হয়ে গিয়েছিল বাসায়, পেঁয়াজ শেষ হয়ে গিয়েছিল, তাই রসুন পেঁয়াজ সব কিছুই নিলাম। ইভেন চাউলও নিয়ে নিলাম, চাউলও ছিল না বাসায়। তারপর সবজি আইটেমের দিকে গেলাম, সবজি আইটেমের দিকে গিয়ে ফুলকপি নিয়ে নিলাম, কারণ ও অনেক রকমের কি বলবো <laughs> বিদেশি খাবারগুলো রান্না করবে, যার কারণে অনেক অনেক সব করা লাগছে। এরপর বাঁধাকপি নিয়ে নিলাম ফ্রাইড রাইসের জন্য, ও বলেছিল বাঁধাকপি নিতে, এই সুন্দর বাঁধাকপিটি নিয়ে নিলাম। বাজারে তরি তরকারির এত দাম কি আর বলবো তোমাদের, 500 টাকা নিয়ে গেলে কিছুক্ষণের মধ্যে 500 টাকা নাই হয়ে যায় ব্যাগ থেকে। তো তারপর এত এত বাজার করে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর দেখো কত বাজার আমার সামনে, আরও বাজার করা বাকি আছে, সেগুলোও করতে হবে। তো বাসায় চলে আসলাম, জেরিনকে দরজা নক করছিলাম, জেরিন দরজা খুলে দিল। আর এত এত বাজার দেখে ও চিল্লায় উঠতেছিল, আল্লাহ তুমি এতগুলো বাজার কিভাবে একা একা আনলা, আমাকে ফোন দিলেও তো পারতা। তো আমি ওকে ফোন দেইনি গাইস, কারণ বার্থডে গার্লকে দিয়ে আজকে কোনো কাজ করিয়ে নিব না তাই।
তো চলে আসছি। আসার পরে সবগুলো সবজি তোমাদের আমি একটু দেখালাম। কি কি বাজার করছি তোমাদেরও তো জানা উচিত, তাই না? তো গরুর গোস্ত কেনা লাগে না, গরুর গোস্ত ফ্রিজেই ছিল। সয়া সস নিয়ে আসছি, ও হচ্ছে ফ্রাইড রাইস মেক করবে। গরুর গোস্ত কিনতে হয়নি, মুরগির গোস্ত কিনে নিয়ে আসছি, গরুর গোস্ত ফ্রিজেই ছিল। তো ও হচ্ছে বিফ সিজলিং মেক করবে, চিকেন ফ্রাই করবে, ইভেন চিকেন তেহেরি করবে। তো সেগুলোর জন্য অনেক কিছু কিনে আনা হলো, আর পোলাওর চাউল কিনে আনা হলো। ওর বার্থডে শুরু হওয়ার রাতটা কিভাবে কাটালাম আর কি কি বাজার করলাম ওর জন্মদিনে, এটা নিয়ে থাকছিল আজকের ভ্লগটা। এর পরের ভ্লগে দেখতে পাবে জেরিন কি কি রান্না করলো ওর জন্মদিনে।